তিনি দেবাদিদেব মহাদেব। আমাদের হিন্দু ধর্মাবলম্বীতে কেউ তাকে ভয় পান, কেউ তাকে শ্রদ্ধা ভক্তি করেন, আবার অনেকের মতে তিনি সবার থেকে আলাদা। কারণ সাধারণত আমরা হিন্দু ধর্মাবলম্বীতে যে সমস্ত দেবদেবীদের দেখে অভ্যস্ত, তার থেকে মহাদেব অনেকটাই আলাদা। পরনে বাঘছাল, মাথায় জটা, গলায় সর্প এবং গায়ে ভস্ম মেখে তিনি ঘুরে বেড়ান। হিন্দু ধর্ম অনুযায়ী তিন আদি দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অর্থাৎ শিব। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন নিয়ন্ত্রক এবং মহেশ্বর অর্থাৎ মহাদেব হলেন অশুভ শক্তিকে ধ্বংসকারী। এই অশুভ শক্তি বিনাশকারী মহাদেবের এক মন্দিরকে ঘিরেই আজকে আমাদের পর্ব। আগামীকাল মহাশিবরাত্রি, সেই উপলক্ষে এই ভিডিও আপনাদের জন্য। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে এমন এক মন্দির আছে যেখানে একশো এগারোটি শিবলিঙ্গ উপস্থিত। একশো এগারো শিবলিঙ্গ সারা বছর ভর পুজো হয়। সেই মন্দিরের ইতিহাস সম্পূর্ণ তথ্য সহ আপনাদের কাছে উপস্থাপনা করব। নমস্কার, আমি প্রসেনজিৎ, পুজোর পরিবারের এক আধ্যাত্মিকমূলক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তবে আর বিশেষ দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সাল সতেরোশো সতেরো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন মুঘল সম্রাট ফারুক শিয়রের কাছ থেকে আটত্রিশটি গ্রামের রাজস্ব আদায়ের অধিকারী লাভ করেন। তারই মধ্যে এক হলো এই কাশীপুর অঞ্চল। সেই সময় থেকেই কাশীপুর একটি শিল্পাঞ্চল হিসেবে গড়ে ওঠে। এখানে যেমন বাংলা ও ব্রিটিশ ইতিহাস জড়িয়ে আছে, তেমনও আবার বহু প্রাচীন মন্দিরও আছে এই কাশীপুরের নদী তীরবর্তী। গঙ্গার একদমই তীরবর্তীতে অবস্থিত। মূল মন্দিরে প্রবেশের আগেই রয়েছে হনুমানজির মন্দির। এই হনুমানজি দর্শন করে আপনি বাবা মহাদেবের দর্শন।
এটি হলো মূল মন্দিরের প্রধান ফটক। এই যে সামনে বিস্তীর্ণ অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু শিবরাত্রির সময় অনুষ্ঠান হয়ে থাকে। সামনে যে রেলিং দেওয়া লোহার গেটটি রয়েছে সেটি হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার। এই মন্দির প্রতিদিন ভোর চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। ভোর থেকে রাত অবধি আপনি যে কোনো সময় এসে এই মন্দির কিন্তু দর্শন করতে পারবেন। এখানে মন্দিরে প্রবেশের বাঁদিকে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখানে দেবদেবীকে দেখানো ধূপ, মোমবাতি সমস্ত কিছু এখানে রাখা হয়। মূল মন্দিরে প্রবেশের প্রথমেই যে দেবী আপনি দর্শন করতে পারবেন এটি হচ্ছে মাতা রানী, অর্থাৎ মা জগদ্ধাত্রী, যিনি গোটা জগৎকে নিজ হস্তে ধারণ করে আছেন। দর্শনের পরই ডান দিকে তাকালে আপনি দর্শন করতে পারবেন বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ, যেটি পিতলে মোড়া। এই বিগ্রহের ঠিক সম্মুখেই রয়েছে শিব পার্বতীর একটি মূর্তি। বাবা মহাদেব ও পার্বতী নিজ স্থানে অবস্থান করছেন এবং সকল ভক্তকে তাদের আশীর্বাদ দান করছেন। তাদের ঠিক নিচেই আছে বাবা গণেশ ও মা লক্ষ্মী এবং বাঁদিকে হনুমানজির একটি বিগ্রহ। সত্যি বলতে সব দেবদেবীদের স্থান কিন্তু পয় পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু হয় না, আমি সেটা লক্ষ্য করেছি। কিন্তু এই স্থানে যেদিন গেছিলাম সেদিন সামনে শিবরাত্রি উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং বছরের অন্যান্য সময়তেও কিন্তু এই মন্দির খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
এই হলো সেই দর্শনীয় স্থান যেখানে একশো এগারোটি শিবলিঙ্গ একসাথে বিদ্যমান। একশো এগারোটি শিবলিঙ্গ সারিবদ্ধভাবে এখানে কিন্তু সাজানো আছে। আমরা খুব ভাগ্যবান যে এত শিবলিঙ্গ একসাথে দর্শন করতে পারছি এবং আপনাদেরও দর্শন করাতে পারছি। একত্রে সেই শিবলিঙ্গ দর্শন করার পর এই বড় শিবলিঙ্গটি দর্শন করতে হয়। শিব পার্বতী সহ তাদের সন্তানদেরও এখানে একটি ছবি আছে এবং তাদের চারিপাশে বারো জ্যোতির্লিঙ্গের ছবিও কিন্তু রয়েছে। এখানে নন্দী ও ফিরিঙ্গিরও দুটো মূর্তি। এখানে এই এত শিবলিঙ্গ এমন সারিবদ্ধভাবে রাখা হয়েছে, এমন সুন্দরভাবে সাজানো আছে যে আপনি প্রতিটি শিবলিঙ্গের মাথায় কিন্তু জল ঢালতে পারবেন এবং সেই জল সোজা গিয়ে পড়বে পাশের গঙ্গায়। এই মন্দিরে বিষ্ণুর অবতার কচ্ছপের মূর্তিও কিন্তু আছে। মনে করা হয় যে এই মন্দিরে যদি কোনো ভুলভ্রান্তি হয় বা কোনো অনিচ্ছাকৃত কোনো অন্যায় হয়ে থাকে, তাহলে সেই কচ্ছপের কাছে প্রার্থনা করলে সেই অন্যায় মকুব হয়ে যায়।
কিভাবে আসবেন এই মন্দিরে? আপনারা যদি জলপথে আসতে চান তাহলে বাগবাজার ঘাট থেকে কাশীপুর ঘাটের দিকে লঞ্চ যাতায়াত করে, সে লঞ্চ ফেরি হয়ে আপনারা কিন্তু আসতে পারেন। বা হাওড়া থেকে যদি আসেন ওপার থেকে লঞ্চে করে এপাশে কাশীপুর ঘাটের দিকেও কিন্তু লঞ্চে করে আসতে পারেন। অথবা কেউ যদি বাই রোড আসতে চান তাহলে ধর্মতলার দিক থেকে দুশো বিয়াল্লিশ নম্বর বাস, যেটি চিতপুর কাশীপুর অঞ্চলের স্ট্যান্ড আছে, সেখানে আপনারা ধর্মতলা থেকে সেন্ট্রাল এভিনিউ হয়ে দুশো বিয়াল্লিশ নম্বর বাসে সোজা সোজা এখানে চলে আসতে পারেন। এছাড়া শোভাবাজার বিকে পালের ওখান থেকে অটো যাতায়াত করে, সেই অটো করেও কিন্তু আপনারা এখানে এই মন্দিরে কাশীপুর অঞ্চলে আসতে পারেন। এছাড়া কেউ যদি বিটি রোড ব্যারাকপুরের দিক থেকে আসতে চান তাহলে বাসে করে আপনারা প্রথমে দমদম চিড়িয়ামোড়ে আসবেন, সেখান থেকে ডান দিকে অটো স্ট্যান্ড আছে, অটো করেও কিন্তু কাশীপুর থানা হয়ে সোজা এই মন্দিরে চলে আসতে পারেন। তাহলে কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের যদি এই মন্দির বিষয়ক আরও কোনো তথ্য জানা থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।